আসসালামু আলাইকুম। এসএসসি 2024 সালের পরীক্ষার্থীরা, তোমাদের যাদের রেজাল্ট মানে খারাপ হয়েছে বা ফেল হয়েছে, তোমাদের কি কারণে এসব ফেল হলো বা রেজাল্ট খারাপ হলো আমি কিন্তু বলে দিব। তো তোমরা অনেকেই অনেক সুন্দর পরীক্ষা দিয়েছো, সকলে কিন্তু যারা যারা খারাপ রেজাল্ট করেছে তারা সকলে কিন্তু ভালো স্টুডেন্ট, কিন্তু তারাই দেখো সর্বশেষে ফেল করে গেল। যারা একদম লো লেভেলের স্টুডেন্ট তারাই কিন্তু পাশ করছে। কারণটা কি? কারণ হচ্ছে তোমরা এত সুন্দর লেখাপড়া করছো, দেখা গেছে যে তোমাদের দেখে দেখে লিখে তোমাদের পাশের সিটে যে খারাপ স্টুডেন্টগুলো থাকে, পড়ালেখা করে নাই স্কুলে বা স্কুলে ঢোকেই নাই জীবনে, তারাই কিন্তু পাশ করে যায়। তো তোমরা অবশ্যই ভালো রেজাল্ট করবে, এর পরের বার ইনশাল্লাহ ভালো রেজাল্ট করবে। আর তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো, বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তোমাদের কিন্তু এই সমস্যাগুলো সমাধান করা হবে। তোমাদের খাতা দেখতে সমস্যা হয়েছে, এখানে হচ্ছে সরাসরি যে তোমাদের শিক্ষক খাতাগুলো দেখে ওরা হচ্ছে ভুলটা করেছে, তোমাদের এখানে কোনো দোষ নাই, ঠিক আছে? তোমরা অনেক সুন্দর পরীক্ষা দিয়েছো, তোমরা অনেক সুন্দর পরীক্ষা দিয়েছো, এমসিকিউ তোমাদের হয়েছে, দেখা গেল যে সর্বশেষে তোমরা এই খারাপ রেজাল্টটা হয়ে গেল। খারাপ রেজাল্টের পিছনে কিন্তু তোমাদের খাতাগুলো পুনর্নিরীক্ষণ করা হবে। তোমাদের খাতাগুলো দেখতে হয়তো বা সেখানে ভুল হয়েছে, বা হচ্ছে তোমাদের রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বারটা ভুল হয়েছে, এই কারণে কিন্তু তোমাদের রেজাল্টটা আসে নাই। দেখা যাবে যে বোর্ড চ্যালেঞ্জ করেছো, দেখা যাবে যে রেজিস্ট্রেশন নাম্বার আর হচ্ছে রোল নাম্বার এগুলো যদি ভুল করে থাকো, সেক্ষেত্রে তোমাদের এটা চেঞ্জ করে দিয়ে তোমাদের রেজাল্টটা দিয়ে দেবে। তো এক্ষেত্রে দেখা যাবে যে অনেক শিক্ষার্থীর পাসটা চলে আসবে, পাস রেজাল্ট চলে আসবে। কিন্তু যারা এমসিকিউতে ফেল করেছো তাদের জন্য তো অনেক সুখবর আছে, তারা অবশ্যই পাস করবে, এ নিয়ে কোনো চিন্তা করবে না, অবশ্যই এমসিকিউতে পাস করে দেওয়া হবে। 2024 সালের সিস্টেম কিন্তু অন্যরকমের, তাই যারা চিন্তা ভাবনা করতেছে যে ভাইয়া আমি ফেল করছি আর কোনো পাস করার কি চান্স নাই, তাহলে আমি বলবো অবশ্যই তোমার বোর্ড চ্যালেঞ্জ যদি করে থাকো তাহলে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা অতি শীঘ্রই জানানো হবে, সেখানে তুমি দেখবে ইনশাল্লাহ পাস হয়ে গেছো, এ নিয়ে কোনো চিন্তা করবে না। আর যারা খারাপ স্টুডেন্ট তারা কিভাবে পাস করলো এ নিয়ে কিন্তু একটা সন্দেহ সবার ভিতরে। তো এই সন্দেহটা আমি দূর করে দিব একটা ভিডিওর মাধ্যমে, সকল বিষয় কিন্তু আমি জানিয়ে দেবো যে কি কারণে ফেল হয়েছো বা ওই খারাপ স্টুডেন্ট কিভাবে পাস করলো, আমি কিন্তু সকল বিষয় জানিয়ে দিব। তাই তোমরা আমাদের সাথে যুক্ত থাকবে, আমরা সকল বিষয় বোর্ডের কিন্তু আমরা সকল মানে বিষয় আমরা জানি, তো কি কারণে ফেল হয়েছে আমরা অবশ্যই জানিয়ে দেবো তোমাদের। আর তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো অবশ্যই তোমাদের ইনশাল্লাহ পাস করানো হবে, এ নিয়ে কোনো চিন্তা করবে না আর।